আজকের গল্প সুকুমার রায় রচিত রাজার অসুখ এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেও বলতে পারে না অশোক সারাতেও কেউ পারে না সারাবে কি করে অশোক তো আর সত্যিকারের নয় রাজামশাই কে বলি বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তার কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছুই হল না মাথায় বরফ দেয়া হলো পিটি সেঁক দেওয়া হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হল না তখন রাজামশাই গেলেন ক্ষেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলের ভাবনা হল তাই তো শেষটাই কি রাজামশাই বিনা চিকিৎসাতেই মারা যাবেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অশোক সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বলল কেন পারব না খুব পারব জান দিতে হয় জানই দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে সে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজামশাই একটা দিন পরে থাকেন সেই লোকের তোষকে যদি এক রাত্রির ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বলল এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশায়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিল কি এইটা কারও মাথায় আসেনি যাও এক খনি খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এসো চারিদিকে লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সে লোকের আর সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসি মুখ সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রীমশায় রেগে গেলেন এবং বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এই মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক বুড়ো শেঠজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসিখুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে আর ওর দুঃখই বাকিসের আর ভাবনাই এই বাকি ওরই একটা জামা আর তো তোষক চেয়ে না যাক মন্ত্রীমশাই এই রকম ভাবছেন ঠিক সেই সময় একটা ভিকারি করেছে কি ভিক্ষা নিয়ে সেটজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেটজির রাগ দেখে কে তিনি ভিকারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপারটা দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানান রকম হাসির গান করছে আর তাই শুনে চারদিকের লোকেরা হু হু করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মশাইয়ের জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমোদে লোকটা থাকতে কি না আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটি কে হে সে বলল ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোশ মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তিষ্ঠতে পারে না শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে তার উৎসাহ যখন প্রায় শেষ হয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছতলায় তিনি একটি পাগলা গোছের বুড়ো লোকির দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে মন্ত্রী বললেন তুমি এত হাসছ কেন সে বলল হাসব না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি কোনো কাজকর্ম নেই ফকির বলল তা কেন থাকবে না সকাল বেলায় নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন খাওয়া জোটে না খায় না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়ায় যখন ঘুম পাই তখনই ঘুমাই কোনো চিন্তাও নেই হট্টগোলও নেই ভারী মজা মন্ত্রীখানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাও না সেদিন কি করো ফকির বলল সেদিন তো কোনো ল্যাটাই নেই চুপচাপ পড়ে থাকি আর এই সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখড়ে গ্রাস তোল রে মুখের ভেতর ঢোকাওড়ে চিবে ওড়ে রে তারপর জল খাও আচাও হাত মুখ মোছো কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনই ঠিক মতন লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত শুনে লোকটা হো হো করে হাসতে লাগল বলল আমার আবার জামা এই সেদিন একটা লোক একটি শাল দিয়েছিল তাও তো ছাই ভিখারিকে দিয়ে দিলাম জামাটা আমার ধারি ধারি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মহা মুশকিল যদিও বা একটা লোক পাওয়া গেল তার আবার জামা নেই আচ্ছা তোমার বিছানার তো তোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল তার হাসি যে আর থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না তা আবার তোষক আর গদি মন্ত্রীমশাই বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেপ কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখও করে না ছাই ফকির বলল অসুখ আবার কি অসুখ টসুক ও সব আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগল মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব শুনলেন শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসল এখন উপায় কি হবে চিকিৎসাও হল না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফসকে সবাই বসে বসে এ ওর মুখের দিকে চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলি না। আর তো বাঁচবার উপায়ই দেখছি না ওদিকে রাজামশাই ভাবতে বসেছেন আমি থাকি সব সময় রাজার হালে ভালো ভালো জিনিস খাই কোনও কিছুর অভাব নেই লোকেরা সব সময় তোয়াজ করছে আমার হলো অশোক আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কিনা বলে অসুখ টসুক কিছু মানেই না সে ফকির হয়ে অসু উড়িয়ে দিতে পারলে আর আমি রাজা হয়ে পারব না তার পর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা মুখগুলো সব সভায় বসকে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সভায় গিয়ে বসব আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব